বন্ধুরা, আজ এই কথোপকথনে আমরা শুনব ভগবান শ্রীকৃষ্ণ বাণী। আপনি মন দিয়ে শুনুন আর হৃদয় দিয়ে অনুভব করুন। আজ তুমি কত দূর হয়ে যাচ্ছ, কখনো অর্থের পেছনে, কখনো সম্মানের পেছনে, কখনো সংসারের চিন্তায় ছুটেই চলেছ। যদি প্রশ্ন করি, এই দৌড় শেষ হবে কোনোদিন? উত্তর একটাই, এই দৌড়ের শেষ শুধুই শ্মশানে। তাই আজ এক মুহূর্ত থেমে শোনো, কোথায় আসল শান্তি, কোথায় আসল মুক্তি। মানুষের সবচেয়ে বড় শত্রু হলো অহংকার। অহংকার মানে আমি করেছি, আমি পারবো, আমি ছাড়া আর কেউ নেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অহংকারে বিমূঢ়াত্ম কারাহাম ইতি মান্যাতে, অর্থাৎ অহংকারে অন্ধ হয়ে মানুষ ভাবে আমি কর্তা। কিন্তু ভাবো, তুমি কি শ্বাসটুকু নিজের ইচ্ছায় নিতে পারো? না তুমি কি চোখের পলক নিজের হাতে নিয়ন্ত্রণ করতে পারো? তাহলে বলো, আমি করি, আমি ছাড়া কেউ পারবে না, এটা কত বড় ভ্রম। একজন ধনী ব্যক্তি ভেবেছিলেন, আমি আমার রাজ্যে সর্বশ্রেষ্ঠ। একদিন হঠাৎ একটি ক্ষুদ্র মশা এসে বসল তার কপালে, আর সেই মশার কামড়ে তার প্রাণ গেল। তার রাজ্য, অর্থ, গর্ব সব মাটি হয়ে গেল। তাহলে অহংকার কিসের? আমরা যদি অহংকার ছাড়তে পারি, তবেই প্রভুর কৃপা প্রবাহিত হবে। আমরা সারাদিন ভেবে চলেছি, কি হবে কাল, কি হবে ভবিষ্যৎ। কে ভবিষ্যৎ গড়েন, আমরা না যিনি এই সূর্যকে প্রতিদিন উঠান, যিনি আকাশকে ধরে রেখেছেন? তিনি তো আমাদের আগামীকালের কর্তা। মানুষ প্রকৃতির দাস, তাই গীতায় শ্রীকৃষ্ণ আশ্বাস দিয়েছেন, সর্বপাপমশাম্মাহেহাং, অর্থাৎ হে ভক্ত, ভয় করো না, আমি তোমাকে সমস্ত দুঃখ থেকে রক্ষা করব। তাহলে আমরা কেন দুশ্চিন্তায় ভুগব? যেমন একটা বাচ্চা ভাবে না, আগামীকাল আমার মা আমাকে খাবার দেবেন তো, কারণ সে জানে মা আছেন। তেমনি আমরাও জানব আমাদের শ্যামসুন্দর আছেন। জীবনে আমরা অনেক অপমান পাই, বন্ধু ছেড়ে যায়, আত্মীয় অবহেলা করে, সমাজ বিদ্রূপ করে। মহারাজ অম্বরীশ যখন দুষ্কৃতীর হাতে পড়লেন, তিনি শত্রুর প্রতি ক্রোধ করেননি, তিনি শুধু প্রভুর নাম জপ করেছেন। আর তখন ভগবানের চক্র নেমে এসে ভক্তকেও রক্ষা করলেন। তাই অপমানকে যদি আমরা ভগবানের কৃপা ভাবতে পারি, তাহলে দুঃখ আনন্দ হয়ে যাবে, কারণ প্রতিটি আঘাত আমাদের শেখায়, মানুষ নয়, কেবল প্রভুই চিরসঙ্গী। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করো ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।